বহিষ্কৃত মান্না দে খয়েরপুরে বিজেপি যুব মোর্চার সভাপতি, তার স্ত্রী সঙ্গীতা দাস। আজ দুজনের এমন একটি বক্তব্য আপনাদের শোনাবো যা শোনার পর আপনার মস্তিষ্ক খারাপ হয়ে যেতে পারে। এত জঘন্য, নোংরা, অকথ্য ভাষা এর আগে আপনি শুনেছেন কিনা সন্দেহ আছে। কি বললেন? ঘটনার পেছনেও থাকে অদ্ভুত ঘটনা। দুজনকে নিয়ে রাজ্য রাজনীতিতে আলোচনা চলছে, কারণ বিজেপি যুব মোর্চার সভাপতি ছিলেন মান্না দে, তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু সঙ্গীতা দাস তার স্ত্রী। দুজনের এমন একটি বক্তব্য যা আপনার মস্তিষ্ককে খারাপ করে দিতে পারে। শুনুন কি বললেন, তারপর কিছু কথা বলবো আপনাদের সাথে।
ছেলের দিক থেকেও যেন কোনো মেয়ের সাথে না হয়, কোনো মেয়ের দিক থেকেও যেন কোনো ছেলের সাথে না হয়। আমি এইরকম মেয়েদের, আমি ওর ব্যাপারে আমি কি বলবো, বললে তো অনেক কিছু বলা শেষ হবে না।
রাখছি না, না রে, 8 মাস আমি পরিস্থিতি রাখছি না তোর লিগা।
পরিস্থিতি রাখছো? এই যে কথা বল, নতুন একটা পলিসি করো, আমার নাম নমিনি দেওয়া।
কে রে? ওটা তুই নাম পাল্টাইতে পারতি না, নতুন পলিসি করতে পারতি।
তুমি কইছি একবার।
আমি তোরে কয়বার কইতাম, ব্যাংকের নমিনি রাখছিস নি আমারে? কোনো জবাব দিতে তোর বাপ দিল না, থাক করে আয়া পড়ছি।
পারছি না।
কোনো জবাব দিলি না তুই? তুই তো আস্তা বেশ্যার ঘরে বেশ্যা রে। তোর তো অভ্যাস আছে হ, শান্তি।
ঠিক আছে, তুমি শান্তি নেই তুমি। তুমি শান্তি নেই তো।
পক্ষ লইতে পারতি না। পক্ষ লইতে পারতি না।
তুমি শান্তি নেই।
আমার আত্মসম্মানের ব্যাপারে ভাবতি না, আমি তোর ব্যাপারে ভাবতাম রে, নদীর পুত।
হ্যাঁ, তুমি কইয়া শান্তি হইলে তুমি কো। কইয়া শান্তি তো।
পথে ঘাটে সুদা খায়া তো পথে ঘাটে সুদা খায়া তো
আমি কইয়া শান্তি। তোমার জানে, দেশ জানে, আমি এলাকা
হ্যাঁ, ঠিক। সমাজ জানে, দেশ জানে, তোর নারে কাউ দিয়ে বুদ্ধি অফিসের বাড়ি বেরিয়ে হই।
সীমানার লগে যাও, তুমি তো দাও না দৌড়াইছো।
কারে দাও দিয়ে দৌড়াইছি? কারে দাও দিয়ে দৌড়াইছি রে, নদীর পুত? কারে দাও দিয়ে দৌড়াইছি?
তুমি তোমার বাড়ির আগুন
আগুন লাগাইছি, হ লাগাইছি। অস্বীকার আমি কেন করুম? কারে দাও দিয়ে দৌড়াইছি রে, নদীর পুত?
যাই হোক।
কারে দাও দিয়ে দৌড়াইছি? দাও দিয়ে কাটাকুটি আমি করি না। দৌড় দিলাম না, দিলে গলার ফুক দিমু। তোর মতন ভিজা বিলাই না আমি।
আমি তো ভিজা বিলাই না, চুপচাপ থাকি।
তুই তো তেল কাটি না, তোর মা একটা তেল কাটি না, তুই এত তুই তো না চুপচাপ থাকি কইস না।
চুপচাপ থাকি। কোন দিন, কোন দিন কোন জিনিসটা তোকে রাখছি?
তুই তেল কাটি না। টাকা বলে আমার সাথে না ধরে বেশি করতে পাই কই?
না, তোমার তো খরচ করে আবার 30 লাখ, 7 লাখ।
7 লাখ খরচ করে রাখো।
খরচ করছি।
ওই বিয়ার লিগা, ওই লেহেঙ্গা, তুই আরেক বেটি তো আনবি, ওই 6 মাস
আমার দরকার নাই, দরকার
তোর মার এক কাজ কর, এবার লেহেঙ্গাটা তোর মারে পরায়া, বিছনাত ঘুমাই যাইস গা।
এই, বাজে কথা না।
কিতা, কিতা? 100 বার কমু, 100 বার কমু, তোর মার লগে তুই ঘুমাস।
বাজে কথা বাজে কথা কইবা না।
100 বার তো তোর মার লগে। একটা নাম করে না আমি নড়ি ফুট।
বাজে কথা কইবা না। বাজে কথা কইবা না।
তোর মার লগে এবার ঘুমাই।
বাজে কথা কইবা না।
তোর মার লগে ঘুমাইছে এবার।
বাজে।
আর বোন বোন এবার দুই সাইডে 100 বার।
এই, বাজে কথা কইবা না। এই।
কি করবি রে?
বাজে কথা কইবা না।
আঙুল দেখা, আঙুল দেখা তোমারে। আঙুল দেখা।
কুত্তার বাচ্চা, তুই আঙ্গুল দেখাস আমারে, হ্যাঁ? তোর আঙ্গুল বাইর করে লেগে তারে। তোর আঙ্গুল বাইর করে লেগে তারে। আঙ্গুল বাইর করে লেগে তারে।
আমি তো গায়ে হাত
তোর আঙ্গুল ভাঙ্গা লেগে কিতা?
আমি তো গায়ে হাত তুলছি না।
ভাঙলে কিতা? কই তাই কই? আইলো না বাঁচাইতে? নদীর ঘরে নদী। কই খাড়া নদীটা কই? আঙ্গুল দেখাই দিয়া আমারে। আমার আঙ্গুল দেখাই দিয়া। আঙ্গুল দেখাই দিয়া আমারে। আঙ্গুল দেখাই দি। তোর মার পক্ষ লইবি, বইনের পক্ষ লইবি, আমারটা লইতি না কেনে? আনছস কেরে আমারে? নদীর পুত, বেশ্যা মাগির পুত, 14 পাখের জন্মা তুই। আবার আনছস কি লিগা? তোর সকলের লিগা প্রাণটা কষ্ট করে। চল। চল, অক্ষণ চল তুই, অক্ষণ চল। অক্ষণ চল।
আমি যখন এইসব সমস্ত ঘটনা চলছে, অনেক আমার কাছে এখন রিসেন্ট একটা খবর এসছে, আজকের থেকে 1-1.5 বছর, 1.5 বছর হবে আগে নাকি ওকে আপনাদের শেখেরপুর যে চা বাগান, ওইখানেও একটা অশ্লীল অবস্থাতে ওকে পাওয়া গেছে। ওইরকম নিউজও আমার কাছে এসছে যে দাদা, অনেকে ফোন করছে বা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করছে, বল দাদা এরকম ঘটনাও কিন্তু আছে, তুমি জানো কি? সবচেয়ে বড় কথা, ওর আরেকটা দোষ ছিল কি, যখনই আমাদের মধ্যে কথাবার্তা হতো, মতানৈক্য হতো, যে আমার সবচেয়ে বেশি প্রেশার করতো বাড়ি থেকে চলো আলাদা চলে যাই, ছেলেকে মা বাবা, আমার মা বাবার কাছে দিয়ে ও আমাকে নিয়ে আলাদা থাকবে, আলাদা বাড়িঘর করার জন্য, আলাদা যাওয়ার জন্য। আমি বললাম আমার ফ্যামিলিতে আমি একটা ছেলে, আমি মা বাবাকে কেন আমি দূরে, সব দোষ তো আমিই করছি, আমার শাস্তি দিতেছে, বুঝছো না?
তোমার দোষ হলো তুমি তোমার মারে প্রশ্রয় দিছো।
মারে কোন দিকে প্রশ্রয় দিছি আমি?
এটা তো সমস্যা ছিল।
ঠিক আছে, বাদ দাও। মানে এই শেষ করে দিয়েছে তো সব না? আর কি দেওয়া আছে?
হ্যাঁ। আমি যে কোনো সময় শুরু করতে পারি আবার এটা। ওই পোস্টটার নিচে আমি একের পর এক আমি ট্যাগ করবো মানুষরে, আর বলবো আমি সবাই জানতে চাই কি হয়েছে বৌদি। এবার বৌদি যখন কথা বলা শুরু করবে তখন তোমার ফুটকি গু বেরিয়ে যাবে। আমি বহুত খারাপ মানুষ, তোমার লগে ভালোভাবে থাকলে আমি ভালো, নাহলে আমি বহুত খারাপ।
হাতে সিগারেট, আরেক হাতে মানে মদের গ্লাস আমার বাবার সামনে। বাবা এত ভয় পেত ওকে। ইভেন আমার বাবা, আমি বাড়িতে ছিলাম না, আমার বাবা ওকে আমার ঘরে ডাকতে গেল, ঘরে গিয়ে ভাত খাওয়ার জন্য বা রাতে ডিনারের জন্য ডাকতে গেল। ও এক হাতে সিগারেট, আরেক হাতে মানে মদের গ্লাস আমার বাবার সামনে। বাবা আমাকে ফোন করে বলছে, তুই কি কালচার এনে বাড়িতে ঢুকালি, এরকম পরিবেশে এটা তো চলে না। হ্যাঁ, ও এরকম ভাবে ওপেন ঘরের মধ্যে সিগারেট খায়, মদ খায়, আমি কি বলবো, মা বাবাকে কি উত্তর দেবো? দোষটা তো আমার, আমি তো মেয়ে সিলেক্ট করতে ভুল সিলেক্ট করেছি। আমি একটা কথা, আমি নারীদের খুব সম্মান করি, কারণ আমরা ওই দলের সৈনিক। হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির ওইরকম সৈনিক আমি ছিলাম। কারণ আমাদের সবচেয়ে বড় মোটো আমরা নারীদের। সঙ্গীতা আমার ছেলেকে মানে অ্যালকোহল নেবার জন্য প্রেশার ক্রিয়েট, শেখেরপুর যে চা বাগান, ওইখানেও একটা অশ্লীল অবস্থাতে ওকে পাওয়া গেছে। কি করতো, মানে বিভৎস অবস্থায় ঘর থেকে বেরিয়ে যেত, মানে সম্মানহানি করা। ওর উদ্দেশ্য একটাই, সম্মানহানি করা, কারণ ওর নিজের কোনো সম্মান নেই। তো তোমার ফ্যামিলিতে তোমার মা তোমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, 3 বছর একটা ছেলের সাথে লিভিং রিলেশনশিপে ছিল, ওর ফ্যামিলি থেকে পয়সাগুলি নিয়েছে, নিয়ে ওর পড়াশোনা করেছে, ডিগ্রি কমপ্লিট করেছে। প্রত্যেকটা কথার মধ্যে একটা কথা থাকে যে আমি তোমার সঙ্গে থাকতে চাই, আমরা আলাদা সেপারেশনেই থাকবো। তো আগামী দিনে ও কোনো না কোনো জায়গায় এগোবে। তো ওই জায়গায় আমি চাই না যে এইসব জিনিস সামনে এনে ওর লাইফটা আমি নষ্ট করতে চাইনি, তার জন্য আমি এইসব জিনিস কারোর সামনে আমি কোনোদিন আনিনি। তো আজকে যেহেতু মানে জিনিসটা এতটাই বেড়ে গেল, আমার পার্সোনাল থেকে আমার রাজনীতিতে গিয়ে এটা হিট করলো, তো আমি বাধ্য হলাম আমি এখানে আসতে।
পেলাম যে হয়েছিল।
কংগ্রেস বলো, ওরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বা বিভিন্ন নিউজের মাধ্যমে ওরা দলের সাথে আমাকে জুড়ে দিচ্ছে, কালিমালিপ্ত করে দিচ্ছে। আমার এই পার্সোনাল ম্যাটারটাকে ওরা ওদের রাজনীতিতে ইউজ করছে, ওইটা বিজেপি দলটাকে বদনাম করছে। তখন আমিও ভাবলাম যে আমার জন্য কেন আমার দলটার ক্ষতি হতো। আমাদের দলও ভাবলো যে আমার এইসব ম্যাটার নিয়ে কেন আমার দলটা কালিমালিপ্ত হতো। তো তার জন্য আমি দলের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই, কারণ আমি আগেও বলেছিলাম যে আমি দলকে খুব সম্মান করি, আর আমি যতদিন ভারতীয় জনতা পার্টিতে কাজ করেছি আমি দলকে সম্মান করে কাজ করেছি। তো দলের এই সিদ্ধান্ত আমি সাধুবাদ জানাই। যদি আমি যদি নিজেকে মানে সঠিক প্রমাণ করতে, মানে লোকেদের উপরে এরকম বিহেভিয়ার,
এটার মোটিভটা কি ছিল?
ওইগুলো আমি ক্যাপচার করলাম, সোশ্যাল মিডিয়াতে আনলাম, ওইটা তো কোনো কথা না। অ্যাকচুয়ালি ওর ব্ল্যাকমেলিংটা ওর প্রচন্ড ছিল, প্রচন্ড ব্ল্যাকমেল করতো। শেষ করে দিচ্ছেন সব আমার।
একটা কাজ করো, এবার সুইসাইড অ্যাটেম্পটা তুমি করো, তাহলে যদি একটু সিম্প্যাথি পাও মানুষের। আপাতত তো পাইতেছো না, আপাতত অ্যাট্রাকশন আমি
তুমি তো আমাদের মজবুর করতেছো না সুসাইড অ্যাটেম্প করতাম আজকে এই পোস্টটা।
আমি মজবুর করছি, দেওয়া না কেমন লাগে?
তুমি মন্ডল
তো সেটা কি সত্যি?
তো তুই না পারলে সুসাইড কর, তুই কর সুসাইড, তাতে আমার কি আসে যায়? হ্যাঁ, তুই সুসাইড কর, তুই সুসাইড কর। ও আমাকে উল্টো প্রেশার করতো, আমি সুসাইড করতাম। মানে মোট কথা, ও এইরকম সিচুয়েশন তৈরি করছে, বর্তমানে ও যেটা তৈরি করছে, ওর একটাই কথা, তুই সুসাইড করে মরে যা, তাতে আমার দেখার কিছু আসে না। তোর মান সম্মান গেছে, তাতেও আমার কিছু আসে যায় না, আমি আরো করবো, আমি করেই যাবো। বাড়িতেও সেম জিনিসটা করছে।
তো মানে আপনি বলছেন যে
আমার ইমেজ, আমি ইমেজটাকে খুব ভালোবাসি, নিজের স্বচ্ছতাটাকে খুব ভালোবাসি। বলেছে যে বন্দুক আছে আমার কাছে, তো বন্দুকটা কোত্থেকে আছে, কোথায়? ও নিজে না কোনোদিন দেখেছে, একটা কথা বলে দিল আমার কাছে বন্দুক আছে, এই আছে, সে আছে। ও বলছে আমার 30 লক্ষ টাকা আমার গাড়ি, আমার গাড়ির দাম থই না 30 লক্ষ টাকা। হ্যাঁ, আমার বাড়িতে ও বলছে যে আমার এত গাড়ি কোথা থেকে এসছে, আমার কোনো কিছু নেই। আমার বাবা দেখুন, আমাদের ফ্যামিলি ওইরকম ফ্যামিলি না, আমাদের ফ্যামিলি আগে থেকেই আমার বাবা গাড়ি বিজনেস ছিল। আজকে যে গভর্নমেন্ট 2018-তে বিজেপি গভর্নমেন্ট এসেছে যে তাই না, এর আগে থেকে আমাদের গাড়ি বিজনেস। আমি যখন ছোট থেকে মানে যখন বুঝতে শিখেছি তখন থেকে আমাদের গাড়ির বিজনেস চলছে। আমার বাবা সবসময় গাড়ি বিজনেস করতো, বাবা হোমগার্ডে একটা জব করতো, সঙ্গে বাবা বিজনেস করতো, ওইটা দিয়েই আমাদের চলতো সবকিছু। তো তখন থেকে আমার বাবা বিজনেস করে এবং আমাদের পিতৃ সম্পত্তি, আমার বাবার পিতৃ সম্পত্তি আছে, ওই প্রপার্টি আছে, ওইগুলো থেকে আমাদের বিজনেস আমরা যা করেছি করেছি। ও একজন এসে বলবে আমাদের করাপশন, ওর কাছে কি প্রুফ আছে? না কোনো রকম অভিযোগ এলাকা থেকে আছে যে আমি করাপশন করেছি, কিরকম অভিযোগ? ও নিজের মুখ থেকে বলবে তা তো হবে না। আমার এরকম ঘটনাও কিন্তু আছে, তুমি জানো কি? সবচেয়ে বড় কথা, ওর আরেকটা দোষ ছিল কি, যখনই আমাদের মধ্যে কথাবার্তা হতো মতামতের জন্য, আলাদা যাওয়ার জন্য, আমি বললাম আমার ফ্যামিলিতে আমি একটা ছেলে।